আমরা যে ছবিটি করেছি সেটা আগামী মার্চ মাসে সিনেমা হলে আসছে এবং তাই জন্য আজকে এই যে বুক ফেয়ারে আমরা টিজারটা লঞ্চ করতে পারলাম। কলকাতা আন্তর্জাতিক বইমেলা আমাদের সকলের কাছেই একটা ইমোশন। এখানে আসাটা একটা বছরের রিচুয়ালের মতো, ইয়ারলি রিচুয়াল। সে ওই ইয়ারলি রিচুয়ালটায় আজকে প্রচুর মানুষ এসছেন। এমনকি আমার আসতে অনেকটা দেরি হয়েছে, তার কারণ এত রাস্তায় ভিড়, এত মানুষের ভিড় যে ঢুকতেই অনেকটা সময় লাগছে। এটা আসলে খুব আনন্দ দেয় যে কলকাতায় বইমেলার এই যে উন্মাদনা, প্রচুর মানুষ এসছেন এবং আমাদের এই টিজারটা এখানে লঞ্চ হতে পারলো, সেটা খুবই আনন্দ দিচ্ছে। তাই সকলকে অনুরোধ করব যে বইমেলা, সিনেমা, নাটক, গান, নাচের পারফরমেন্স দেখতে যাওয়া, পেন্টিং, এটা আমাদের একটা ঐতিহ্যের মধ্যে পড়ে এবং সেই ঐতিহ্যটাকে ক্যারি ফরওয়ার্ড করা হচ্ছে বইমেলার মতো একটা জায়গায় একটা সিনেমার টিজার লঞ্চের মাধ্যমে। তো সেটা খুব আনন্দ দিচ্ছে।
সোশ্যাল মিডিয়ার কারণ মানে এতটাই বেড়ে গেছে, বারবারত্ব বেড়ে গেছে, সেই জন্য এখন বই পড়ার ধুমটা অনেকটাই প্রায় চলে গেছে।
ঠিক
তুমি কতটা বই পড়তে ভালোবাসো?
না, আমি আবার একদম উল্টো, মানে যতটা সোশ্যাল থেকে, মানে সোশ্যালে আমি খুবই অ্যাক্টিভ, প্রচুর জায়গায় যাই, বন্ধু বান্ধবের সাথে মিশি, কিন্তু সোশ্যাল মিডিয়ার থেকে আমি একটু দূরে দূরে। আমার সোশ্যাল মিডিয়ায় শুধুই কাজকর্ম এইসব দেখা যায়। কিন্তু বইটা আমার মনে হয় যে আমরা সকলেই কোনো একটা সময় বইতে ফিরে যাব। এটা হতে পারে ডেফিনেটলি, এই কথাটা সত্যি যে আজকের প্রজন্ম হয়তো বা আজকের সময় দাঁড়িয়ে অনেক কম লোক বই পড়ে, কিন্তু আমার মনে হয় এই ট্রেন্ডটাও একদিন চলে যাবে। কারণ আমার মনে হয় বই বা ছাপার অক্ষরে যেটা আছে সেইটার একটা অন্য মাহাত্ম্য আছে, একটা অন্য গুরুত্ব আছে, যেটা লং রানে হয়তো বোঝা যাবে। তো আমি যেরকম ভীষণ রকমভাবে বইয়ের ফ্যান, ফ্যান না হয়ে উপায় নেই, কারণ বই পড়তে হয় নিজের পড়াশোনার জন্য, নিজের কাজের জন্য।
আর এই ছবিতে দর্শক তোমাকে কিভাবে দেখতে পাবে যদি একটু বলো।
এই ছবিতে প্রথমেই পরাণ বন্দ্যোপাধ্যায় রয়েছেন, আমাদের সিনিয়র মোস্ট অভিনেতা, এবং এই ছবিতে তিলোত্তমা আমাদের একটি ইমোশনের জায়গা, আমি যে চরিত্রটি করছি সুজয়, সেখানে এই আশ্রমে, অনাথ আশ্রমে অনেকে বড় হয়ে উঠেছিল। খুব ইন্টারেস্টিং, সৌম্যজিৎ দা এই গল্পে যেটা করেছে যে অনাথ আশ্রমের অনেক গল্প আমরা এর আগে অনেকবার দেখেছি, কিন্তু অনাথ আশ্রমে যে বাচ্চাগুলো বড় হয়ে তাদের জীবনের নিজ নিজ ক্ষেত্রে বিচ্ছিন্ন হয়ে গেছে, ছড়িয়ে ছিটিয়ে গেছে, তারা এখন কেমন আছে, তিলোত্তমা সেই সব মানুষগুলোকে ফিরে ফিরে দেখবে যে যারা এই তিলোত্তমা আশ্রমে পরাণ বন্দ্যোপাধ্যায় দাদুর কাছে বড় হয়েছিল, তারা এখন কেমন আছে। সেরকমই একটি চরিত্র, সুজয়ের চরিত্র আমি অভিনয় করছি, এবং এই সুজয়ও ফিরে আসে এই আশ্রমে যেখানে ও বড় হয়েছিল। তো একটা ফিরে আসার গল্প আছে হচ্ছে Tilottama.
Thank you.
Thank you, thank you.
Working with অনেক সিনিয়র অ্যাক্টর যারা অনেক দিন ধরে কাজ করছে, আমি খুবই নতুন, আমি ওদের কাছ থেকে অনেক কিছু শিখেছি, আমার খুবই ভালো লেগেছে।
ঋতব্রতর অপোজিটে কাজ করছো, কোস্টার হিসেবে কেমন
Is really nice, really nice. মানে আমি অনেক ভুল করেছি সেটে শুটিং এর সময়, যেহেতু this is my first movie, আমি অনেক ভুল করেছি, বাট ও অনেক সাপোর্ট করেছে আমাকে। Is a really good boy.
চরিত্রটা কি রয়েছে এখানে?
আমার চরিত্রের নাম হচ্ছে পিয়াসা। বেশি কিছু বলবো না, বাট একটাই কথা বলবো, my character is really positive and she is really independent. অনেক অপটিমিস্টিক থাকতে পছন্দ করে and she is like go on no matter what. Character is like that.
Neel, Trina, Ritabrata সবার সাথে কাজ করে ওভারঅল এক্সপিরিয়েন্স কেমন?
খুব ভালো, খুব ভালো। নীল, ত্রিনাদি আমি অনেক অনেকদিন ধরেই চিনি ওদেরকে, ইভেন আমাদের ডিরেক্টর সৌম্যজিৎ আদক, সবাই আমাকে অনেক বেশি গাইড করেছে। They are senior of course.
নমস্কার, আমি পূজা সরকার। তিলোত্তমা ছবিতে আমার চরিত্রের নাম দীপা। এই ছবিতে দীপা চরিত্রটি এমন যে একটা সিম্পল ঘরোয়া আশ্রমেই বড় হয়ে ওঠা তিলোত্তমা। এটি স্পেসিফিক্যালি এটা হচ্ছে একটা আশ্রম, আমাদের অনাথ আশ্রমের নাম হলো তিলোত্তমা। সেই অনাথ আশ্রমকে ঘিরেই কিভাবে তারা বিভিন্ন প্রতিকূলতা, বিভিন্ন প্রবলেম এগুলো সলভ করে আমরা আবার তারা তাদের নর্মাল লাইফে ফিরে আসতে পারে, সেটা নিয়েই আলটিমেটলি স্টোরি। এর মধ্যে প্রচুর সম্পর্ক, প্রচুর বন্ডিংস দেখানো হয়েছে পার্টে পার্টে। প্রচুর একটা সম্পর্ক এখানে আশ্রমের মধ্যে একটা সম্পর্ক আছে, আর তার সঙ্গে বাকি চরিত্রগুলোও বিভিন্ন বিভিন্নভাবে কানেক্টেড। তো দীপা চরিত্রটা এরকম আমার মানে নিজের পার্সোনাল লাইফের সঙ্গে হয়তো বা মিল নেই, কিন্তু এই চরিত্রটা এরকম যে খুব প্রতিবাদী। লাস্ট মোমেন্টে আমরা দেখতে পারি যে দীপা চরিত্রটা খুব প্রতিবাদী। সময় সুযোগে তো মানুষ প্রতিবাদী হতে বাধ্য হয় কখনো কখনো, সময় সুযোগ বা পরিস্থিতি আমাদেরকে সেইগুলোতে দাঁড় করায়। তো আলটিমেটলি দীপাও সেই রকমভাবেই সার্ভাইভ করে, সেই জায়গা থেকে নিজেকে বের করে প্রতিবাদী হয়ে সমস্ত কিছু করে। এটা হলো আলটিমেটলি আমার চরিত্রের কাহিনী। Thank you.
এই ছবির শুরুটা কীভাবে হয়েছিল, গল্পটা কি একটু যদি আমাদের বলো, গল্পটা কীভাবে শুরু হয়েছিল?
হ্যাঁ, সব থেকে নতুন কাজ তো হয়ে যায়নি, একদম নতুন, আমার থেকে নতুন কেউ নয়, আমি চির নতুন।
হ্যাঁ।
এই গল্পটা শুরু বলতে গেলে ওই হঠাৎ একদিন একটা ভাবনা আসে, যে ভাবনা থেকে আমার মনে হয় যে কিছু গল্প থাকে আমাদের জীবনে যেগুলো হয়তো একসাথে আমরা বলে উঠতে পারি না একটা গল্পের মধ্যে দিয়ে। তো আমরা ঠিক করলাম যে চারটে গল্প বলবো, সেখানে চারটে গল্প আছে।